অঘোর জঙ্গল মাঝারে অগণিত সর্পের হাত থেকে যে তোমার অমূল্য প্রাণ রক্ষা করেছে, গভীর অরণ্যভূমি মাঝে যে তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে, যে তোমাকে যে তোমাকে অগণিত সর্পের হাত থেকে বাঁচিয়েছে, সেই হচ্ছে চম্পকনগরের অধিপতি চন্দ্রধর বেনে।
তাহলে তো তুমি তো আমার জামাই বাবু।
আর তুমি আমার লাল টুকটুকে দুষ্টু মিষ্টি সা রি গা।
লাল টুকটুকে সা লি সা।
এই জানো কনকা, আজ না মহা আনন্দের দিন।
বলো বলো।
বিশ্ববিদ্যা দেবাদিদেব শঙ্করকে করিয়া সাধন মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি লোভিয়াছি, পাইয়াছি তোমায়। এসো কনকা, এক মুহূর্ত বিলম্ব না করে এই মুহূর্তে আমরা ফিরে যাব সাধের চম্পকনগর।
যাব না ও জামাই বাবু, ওই চম্পকনগরে যাব না।
যাবে না কেন?
কেন জানো তো?
আরে যাবে না কেন?
ওই চম্পকনগরে তোমাকে আমাকে দিদি যদি একসঙ্গে দেখে না, ভীষণ ভীষণ রাগ হিংসে করবে।
এই কনকা, শুধু কি তোমার দিদি হিংসে করবে কনকা?
তাই বলছি যাব না। তাহলে আর কে করবে?
তোমাকে দেখে যে আমারও হিংসে হয় কনকা।
এ তুমি কি বলছো জামাই বাবু?
হ্যাঁ কনকা, জানো কনকা, তোমার ওই অফুরন্ত যৌবন দেখে কি মনে হয় জানো?
কি মনে হচ্ছে?
তোমার এই অফুরন্ত যৌবন সাগরে একটু একটু করে সাঁতার কেটে আমি আমার এই উষ্ণ হৃদয়টা শীতল করে তুলতে চাই।
আহা,
না জানি না জানি তোমার ফুল বাগিচায় একটি মাত্র ভ্রমর হয়ে গুনগুন করে গান শুনিয়ে আমি আমার এই উষ্ণ হৃদয়টা শীতল করে তুলতে চাই।
না জানি। হ্যাঁ
তাই তো ভালোবাসার অঙ্গীকারে বদ্ধ হয়ে আজ এই গভীর অরণ্যভূমি মাঝে আমি আমার ভালোবাসার হাতটা তোমার দিকে বাড়িয়ে দিলাম কনকা।
ও জামাই বাবু, এই ভালোবাসার কথা শুনে না আমার কি বলতে ইচ্ছে করছে জানো?
হ্যাঁ কনকা, কি বলো তো কনকা?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আরো তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
কনকা।
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আরো তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, এমন তোমায় দিলাম আমি। তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, এমন তোমায় দিলাম। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, সবই যে তোমায় দিলাম। ও আমি যে তোমায় দিলাম, বেঁচেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আর তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে। তুমি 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 করে এই মন, রাত জাগে দেখো দুনয়ন, জানি না কিসের আশা। তুমি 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 করে এই মন, রাত জাগে দেখো দুনয়ন, জানি না কিসের আশা। শুধু দেখেছি তোমার চোখে, শুধু দেখেছি তোমার চোখে, শুধু যে তোমার মরণ, ও যে আমার মরণ। বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আর তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
এই এই গণকা, এমনি ভাবে ভালোবেসে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছ কেন গণকা? এসো না গণকা, আরো আরো কাছে এসো গণকা।
বলো
আমি যে আমি তোমাকে আরো কাছে পেতে চাই গণকা। বলো গণকা, এই ভালোবাসার জন্য, এই ভালোবাসার মধুরতাকে বেঁধে আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে অম্লান বদনে তাই দেবো গণকা।
কি বলছো? ও জামাই বাবু, আমি যা চাইবো তুমি তা আমাকে দেবে।
কথা দিলাম গণকা, ভালোবাসার অঙ্গীকারে বদ্ধ হয়ে আজ ভালোবাসার বিনিময়ে তুমি যদি আমার কাছে কিছু চেয়ে থাকো, আমি নিশ্চয়ই তোমাকে তাই দেবো গণকা।
ও জামাই বাবু, আমি বেশি কিছু চাইবো না, আমি চাইবো তোমার হাতের এই অঙ্গরি।
গণকা, বিশ্ববিদ্যা দেবাদিদেব শঙ্করকে করিয়া সাধন, অগণিত প্রজাবৃন্দের মঙ্গল কামনায় যে মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আমি হস্তে ধারণ করেছি, সেই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি কোনো মূল্যের বিনিময়ে আমি তোমার হস্তে তুলে দেবো না গণকা।
এ তুমি কি বলছো জামাই বাবু?
তার চেয়ে তুমি সোনা দানা মণি মুক্ত হিরে জহরত যা চাইবে আমি তোমাকে তাই দেবো গণকা।
আমি হিরে মুক্ত চাই না জামাই বাবু, আমি চাই শুধু ভালোবাসার মূল্য ওই অঙ্গরি।
গণকা, গণকা, তুমি যদি চাও আমি আমার প্রাণটা তোমার হস্তে তুলে দিতে পারি, কিন্তু কোনো মূল্যের বিনিময়ে এই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আমি তোমার হস্তে তুলে দেব না।
জামাই বাবু বলা যাবে না, তবে শুনে রাখো জামাই বাবু, এই ভালোবাসার মূল্য যখন এই অঙ্গরি আমায় দিতে পারছো না, আমি এখান থাকতে চলে যাচ্ছি।
না গণকা, গণকা, যাওয়ার সময়
আর যাওয়ার সময় এই চম্পকনগরে কি বলবো জানো?
কি বলবে?
চন্দ্রধর একটা মিথ্যাবাদী,
না না না
একটা চরিত্রহীন, একটা বেঈমান।
না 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 না, আমি আমি বেঈমান নই।
আমাদের মতন মেয়েকে পেলে শুধু ভালোবাসার অভিনয় করতে জানে, আর ভালোবাসার মর্যাদা দিতে জানে না।
দাঁড়াও গণকা, ভালোবাসার মানকে সর্বশিক্ষার উচ্চ স্তরে রাখবার জন্য বিশ্ববিদ্যালয় মহাজ্ঞান মন্ত্রঙ্গুরি আজ আমি তোমার হস্তে পরিয়ে দেবো গণকা।
জামাই বাবু, বলো জামাই বাবু।
কিন্তু তোমাকেও কথা দিতে হবে গণকা, এই ভালোবাসার সঙ্গে তুমি বিশ্বাসঘাতকতা করবে না,
একদম না।
এই ভালোবাসাকে নিয়ে কোনোদিন ছিনিমিনি খেলবে না, এই ভালোবাসার সঙ্গে কোনোদিন অবমাননা করবে না।
তুমি কি বলছো?
তবে এসো গণকা, এই গভীর অরণ্যভূমি মাঝে আজ তোমাকে মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি পরিয়ে দিয়ে তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করে নেব।
বলো।
ওরে মানে বোঝে নে তুই একটু সামলে চল।
এই
ও জামাই বাবু,
গণকা,
অঙ্গরিটা পরে যাও।
দেবো গণকা, কিন্তু কে যেন আমায়
কাল সাপিনি ভাবছে বিষ বলবে বিষম্ভর। কাল সাপিনি ভাবছে বিষ বলবে বিষম্ভর।
কথা থাকতে একটা পাগল এসে গেছে। হ্যাঁ,
ওরে মানুষ ওরে বোঝে নে তুই একটু সামলে চল। ওরে মানুষ মায়ায় গড়া এ সংসারে কেউ কাকেও না চিনতে পারে। মায়ায় গড়া এ সংসারে কেউ কাকেও না চিনতে পারে।
আমি তো তোমার শালিকা।
তোমায় পেলে তোরে সবল মারবে বলবে বিষম্ভর। তোমায় পেলে তোরে সবল মারবে বলবে বিষম্ভর। ওরে মানুষ ওরে বোঝে নে তুই সামলে চল। ওরে মানুষ ওরে বোঝেস নে তুই একটু সামলে চল। মায়ায় গড়া এ সংসারে কেউ কাকেও না চিনতে পারে। মায়ায় গড়া সংসারে
দেখো এ
আমাদের ভালোবাসা দেখতে পাচ্ছে না।
কেউ কেউ না চিনতে পারে, সময় পেলে তোরে সবল মারবে, ফলবে সফল। সময় পেলে তোরে সবল মারবে, ফলবে সফল। ওরে মানুষ ওরে বোঝে নে তুই একটু সামলে চল, ওরে মানুষ ওরে বোঝে নে তুই একটু সামলে চল। ওরে মানুষ
এই, এত বড় বড় স্পর্ধা তোর, চম্পকনগরের অধিপতি চাঁদবে নাকি তুই জ্ঞান দিতে এসেছিস?
না না চন্দ্রধর, আমি তোমায় জ্ঞান দেই না চন্দ্রধর, তবে একটা কথা শুধু মনে করে দেওয়ার জন্য এসেছি। কি জানো, ও তোমার শালিকা নয়, ও মায়াবিনী নয়, ওরে কাল সাপিনী।
তাহলে কেন হয় মায়াবিনী নয়?
যদি ভালো চাও চন্দ্রধর, ওই কাল সাপিনীর হাত থেকে বাঁচতে চাও, তাহলে ওই মহাজ্ঞান মণি কোনো অবস্থায় ওই কাল সাপিনীকে দিও না।
আমি তো তোমার
এই পাগল, কোথায় কোথায় পালাবি রে পাগল, কোথায় পালাবি? তুই আমায় অপমান করে চলে যাবি আর আমি সেই অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে সহ্য করবো, কিন্তু না না। কনকা, কনকা, সামান্য একটা পাগল এসে তোমাকে অপমান করে গেল আমার সামনে, আর আমি সেই অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে সহ্য করেছি।
জামাই বাবু বলো।
কিন্তু না কনকা, ওই পাগলটাকে উপযুক্ত শাস্তি না দেওয়া পর্যন্ত এই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আমি তোমার হস্তে পরিয়ে দেবো না কনকা।
একদম না, এখন দেবে না, পরে দিলে তো ভালো হতো।
আচ্ছা কনকা, ভালোবাসার জন্য মানুষ না জানি কতদিন কত রাত অপেক্ষা করে থাকে, আর তুমি আমার জন্য একটা দিন অপেক্ষা করতে পারবে না?
করবো করবো
ওই পাগলটাকে উপযুক্ত শাস্তি দিয়ে তবে এই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি তোমার হস্তে পরিয়ে দিব। তবে দেখো কনকা, আমি যাওয়ার পর তুমি যেন তোমার এই মনটা আবার অন্য কারো হস্তে তুলে দিও না।
জামাই বাবু, আর তাড়াতাড়ি আসবে।
আমি যাব।
চন্দ্রধর, ওরে চন্দ্রধর, তোর কোন শালিকা ছিল? ছিল না, ছিল না। তুই এখন আমার চিনতে পারলি না চন্দ্রধর? আমি সেই নাগকন্যা মনসা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি নারদ, এ সময় কেন এসেছো?
তোমায় দেখতে এলাম।
আমায় ভালো করেছো।
হ্যাঁ, তোমার নৃত্য দেখলাম।
আমার নৃত্য কেমন দেখলে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো।
তুমি এত সুন্দর নৃত্য করো, বা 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 বা।
হুম,
যাই হোক, একটা কথা কি বলবো না বলে থাকতে পারছি না।
কি কথা নারদ?
আচ্ছা, তোমার কি ভগ্নিপতি ছিল?
হ্যাঁ, এ তুই কি বলছিস নারদ? কেন বলছিস এসব কথা?
তুমি স্বর্গের দেবী হয়ে মর্তের মানবের সঙ্গে প্রেম নিবেদন করছো,
নারদ,
লজ্জা লাগলো না? তুমি নাকি বিশ্ব জননী, তুমি নাকি বিশ্ব মাতা, যে মা হয়ে সন্তানের সঙ্গে প্রেম নিবেদন করে সে হচ্ছে কিসের মা?
নারদ,
ঠিক ঠিক তোমার বিশ্বজননী নামে, ঠিক তোমার মাতৃ নামে। যদি ভালো চাও তাহলে ফিরে চলো তোমার পিতৃালয়ে।
নারদ, আমি তো চেয়েছিলাম মা হতে, কিন্তু ওই চন্দ্রধর, ওই চন্দ্রধর আমায় না মা বলে আমাকে সারাক্ষণ কানি জাংমুড়ি বলে কেন?
তাই তুমি প্রতিজ্ঞা করেছো মহাজ্ঞান মণি হরণ করবি।
তাই আমি প্রতিজ্ঞা করেছি, আমি অঙ্গরি যতক্ষণে হরণ করতে পারছি আমি এখান থাকতে এক পাও নড়বো না।
বেশ, নাই যাও তাহলে মনে রেখো আমার নাম নারদ। আমি চলে যাচ্ছি তোমার পিতার কাছে, তোমার পিতাকে বুঝে বলবো, ওগো প্রভু, তোমার মেয়ে মনসা তোমার যে মহাজ্ঞান মণি তোমার ভক্ত চন্দ্রধরের কাছ থেকে ছলনা করে হরণ করেছে।
চলে যাও এখান থেকে।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, মুখে গাহো গাহো কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম, মুখে গাহো গাহো কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
বিশ্বাসে বিশ্বাসে সংকটে কেহ বিপদে, বিশ্বাসে বিশ্বাসে সংকটে কেহ বিপদে, মুখে গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম, মুখে গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
আহা নারদ, চলে দেখা থাকতে। তাই তো নারদ দেখা থাকতে চলে গেল, কিন্তু জামাই বাবু এখন আসছে না কেন?
কনকা
জামাই বাবু,
কনকা।
জামাই বাবু,
কনকা, এই যে কনকা, দেখছি তুমি এখানেই দাঁড়িয়ে আছো। জানো কনকা, ওই পাগলটাকে আমি চারিদিক তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, কিন্তু এই পাগলটা দেখা আমি কোথাও কোথাও পেলাম না।
ও জামাই বাবু, ওই পাগলটাকে কেমন করে পাবে?
কেন কনকা?
জানো জামাই বাবু, তুমি এই পথ ধরে গিয়েছিলে, আর এই যে পথটা দেখা যাচ্ছে না, ওই পথটা ধরে ওই পাগলটা আমার কাছে এসেছিল,
গিয়েছিলাম, ওই পাগলটা এখানে এসেছিল, কিছু বলেছে তোমায়?
ছিল তো। আমায় কি বললো জানো?
কি বলেছে?
এই মেয়ে, তুই আমায় বিয়ে করবি?
কনকা! আর তুমি অমনি তোমার ওই কোমল মনটা পাগলটার প্রেমে আসক্ত করলে, তাই না?
এই তুমি কি বলছো জামাই বাবু? ও জামাই বাবু, আমি যে তোমাকেই ভালোবাসি, এই জীবন আমি তোমাকেই সঁপে দিয়েছি, এই জীবন তোমাকে দিলাম। ও গো বন্ধু,
কনকা,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, এ জীবন তোমাকে দিলাম ও গো বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম, তাই কাছে পেয়েছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। চোখ ভরে দেখেছি, তাই কাছে পেয়েছি, আরো চাওয়ার পাওয়া রয়েছে বাকি। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
এই
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ওগো বন্ধু, শুধু ভালোবাসা দিও ওগো বন্ধু, শুধু ভালোবাসা দিও বন্ধু, শুধু ভালোবাসা দিও।
এই কনকা, কনকা, আর বিলম্ব কিসের কনকা?
জামাই বাবু,
এসো কনকা, আজ তুমি আর আমি একত্রে মিলিত হব। এই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুলি তোমার হস্তে পরিয়ে দিয়ে তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করে নেব।
ও জামাই বাবু, তাহলে অঙ্গরিটা পরে দাও।
হ্যাঁ, কি হলো কনকা? তবে এই নাও কনকা, আকাশ বাতাস চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে বিশ্ববিদ্যার দায়ী মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আজ আমি তোমার হস্তে পরিয়ে দিলাম।
ও জামাই বাবু, এই অঙ্গরিটা আমার হাতে কি সুন্দর মানিয়েছে, তাই না?
সত্যি কনকা, তোমাকে দেখতে যেমন সুন্দর তেমনি মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরিখানি তোমার হস্তে অপূর্ব মানিয়েছে। শোনো কনকা, যখন কোনো বিপদে পড়বো তুমি নিশ্চয়ই আমার কাছে থাকবে তো কনকা? ওই ওই দেখে দেখো কনকা, অদূরে কেমন এক অপরূপ ঝর্ণা অঝোর ঝরে ঝরে পড়ে আজ প্রকৃতির মাঝারে। চলো না কনকা, তুমি আর আমি দুজনে মিলে ওই ঝর্ণায় ভিজে আমাদের ভালোবাসাকে আরো নিবিড় করে কাছে পাবো।
তাই চলো জামাই বাবু। আর যেতে যেতে কি বলতে ইচ্ছে করছে জানো তো?
কি বলো তো কনকা?
ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি,
এই
যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান,
আমি তোমার তা
আমরা দুজন শুধু দুজনা।
ঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি লাগে ভারী মিষ্টি, তুমি আমার যা আমি তোমার তা, আমরা শুধু শুধু দুজনা। ঝিমঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি।
মন যে আমার চাই হলো তুই, আমি বড় নারী বলে। মন যে আমার চাই হলো তুই, আমি বড় নারী বলে। লাগলে ভালো তাই তো তোমার, লাগলে ভালো তাই তো তোমার দোষ হবে না একটু ছোঁয়া। লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। ঝিমঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি,
যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার যা, আমি তোমার তা, আমরা দুজন শুধু দুজনা।
আজি ঝিম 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 পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার যা আমি তোমার তা, আমরা শুধুই শুধু দুজনা। ঝিমঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি, ঝিমঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি, ঝিমঝিম ঝিম পড়ছে ঝরে। কনকা, কনকা, এই এই কনকা, কোথায় কোথায় লুকালে তুমি কনকা? এসো কনকা, একবার একবার আমার কাছে এসো কনকা, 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 এই
আমি এখানে, আমি এখানে।
কোথায় কোথায় কনকা? আমি যে আমি যে তোমায় দেখতে পাচ্ছি না, কোথায় কোথায় তুমি কনকা? কনকা, এই কনকা,
চন্দ্রধর,
এ কি? এ তো এ তো এ তো সর্বের গর্জন। কনকা, কনকা কোথায় কোথায় তুমি কনকা? শীঘ্র করে শীঘ্র করে মহাজ্ঞান মন্ত্র করে নিয়ে এসো কনকা। সর্ব সর্ব,
তোর কোনো শালিকা ছিল? ছিল না, ছিল না। তুই এখন আমায় চিনতে পারলি না চন্দ্রধর?
কে কে তুই?
আমি সেই নাগকন্যা।
না না কন্যা, এই মায়াবিনী চ্যাংমুড়ি তুই তুই মায়া বলে সনকার বোন গণকার রূপ করিয়া ধারণ বিশ্ববিদ্যার দেও মহাজ্ঞান মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি হরণ করিলে ফিরে দে, ফিরে দে রে মায়াবিনী চ্যাং মুড়ি গানি।
এসো, নিয়ে যাও, নিয়ে যাও চাঁদ, আরো কাছে এসো, এসো, নাও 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 নাও, আসছো না কেন?
নেব নেব রে মায়াবিনী চ্যাং মুড়ি গানি, তোর হাত থেকে ওই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আমি ছিনিয়ে নেব। যেমনি ভাবে তুই আমার হাত থেকে ছিনিয়ে এনেছিস, তেমনি ভাবে তোর হাত থেকে ওই মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি আজ আমি আজ আমি
কে মূর্খ চাঁদ, ভুলে যাস না, তোর শক্তির মহাজ্ঞান মন্ত্র রত্নময় অঙ্গুরি এখন আমার হস্তে। আসিস না, দূরে দূরে।
ফিরিয়ে দে মায়াবিনী চ্যাং মুড়ি গানি, এখনো সময় আছে, ফিরিয়ে দে বিশ্ববিদ্যার দেয় মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি, নালে আজ নিজ হস্তে গলা টিপে।
পারবে না, তবু বাচ্চা ছেলের মতো ছুটে আসবে, মিছে মিছে শুধু খেলা করতে আসে। চাঁদ, আয় না, আরেকবার নিয়ে যা, আয়।
মায়াবিনী চ্যাং মুড়ি গানি, মায়া বলে মহাজ্ঞান মন্ত্র অঙ্গুরি মোর করিলি হরণ। তবে শুনে রাখ রে মায়াবিনী চ্যাং মুড়ি গানি, যেই হস্তে বুঝি আমি দেব সুলবাণী, প্রাণ থাকতে দেব না পূজা সেই হস্তে তোর মতো মায়াবিনী চ্যাং মুড়ি খানে।
চাঁদ,
চলে যা।
তুমি জানো না চাঁদ, তুমি জানো না, তুমি আমার পূজা করতে বাধ্য।
তাই নাকি
তাই বলি, বাধ্য ছেলের মতো কৃপার মায়ের চরণে বিল্লপত্র দিয়ে পূজাটা করে ফেল।
মা?
হ্যাঁ মা,
মা ডাক শুনতে যাস নি রে মায়াবিনী চ্যাং মুড়ি গানি।
হ্যাঁ শুনতে চাই মা ডাক। চাঁদ,
এই আয় আয় মায়াবিনী আয়, এদিকে আয়, তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ মায়াবিনী চ্যাংমুড়ি গানি, তাকিয়ে দেখ চম্পানগরের প্রতি তাকিয়ে দেখ, ওই তাকিয়ে দেখ, না জানি কত মাতৃকোল শূন্য করে সন্তান নয় গেছি শ্মশান বদ্ধভূমিতে। এদিকে তাকিয়ে দেখ কত কত জননীরা আজও সন্তানকে হারিয়ে প্রতিনিয়ত তারা সন্তানের জন্য করে আর্তনাদ। ওদিকে ওদিকে তাকিয়ে দেখ রে মায়াবিনী চ্যাংমুড়ি গানি, কত সন্তান আজও মাতৃবিহনে প্রতিনিয়ত মা মা বলে করে আর্তনাদ। পারবি পারবি রে মায়াবিনী চ্যাংমুড়ি গানি, ওইসব ওইসব সন্তানদের মাতৃকোল আবার ভরিয়ে দিতে।
চাঁদ, পারবো চাঁদ, পারবো। তুমি যদি পারো একটিবার নতমস্তকে মায়ের চরণে পূজা করতে, আমিও পারবো। সব কিছু ফলে ফুলে ভরিয়ে দেব।
দেব দেব রে মায়াবিনী চ্যাংমুড়ি কানি।
তুমি আমার পূজা করবে, তাই নাকি চাঁদ?
হ্যাঁ, আমি তোমার পুজো করব, তবে কেমন করে জানো?
বড় ঘটা করি বুঝি।
যেমনি ভাবে অগণিত প্রজাবিন্দুরা তেত্রিশ কোটি দেবতার পুজো অর্চনা করে, সেই সব ভক্তদের মতো নয় রে। জানিস তো, পৃথিবী মাঝারে কেউ বা বিল্লপত্র জবা ফুলিতে প্রতিনিধ করিয়াছে বিশ্বপিতা শঙ্করের পূজন, কেউ বা আবার নয়নে জলে ধৌত করে প্রতিনিধ করে মা মা বলে করিয়াছে আর্তনাদ, আবার কেউ বা সচন্দন তুলসীতে প্রতিনিধ গোবিন্দ সেবাই করিয়াছে নিযুক্ত নও। তাদের মতো নয়, তোর মতো পাপীয়সী নারীর পুজো করবো আমি আমার আমার এই বাম পদাঘাতে।
চন্দ্রধর,
এই ফিরে যা, ফিরে যা মায়াবীর চ্যাংমুড়ি কানি, এখনো সময় আছে আমার সম্মুখ থেকে ফিরে যা, নাহলে তোর মতো তোর মতো পাপীয়সী নারীকে আমি নিজ হস্তে।
চন্দ্রধর, স্তব্ধ হও। বারে বারে করেছ মোরে অপমান, মম মস্তক মাঝে করেছ পদাঘাত। যাও যাও রে সর্পগণ, চন্দ্রধরের বাড়ির দিকে ছুটে যাও। আর কি চন্দ্রধরের ছাই ছাটা পুত্র কি দংশন করো।
এই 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 না না না, যাস না, এই যাস না, যাস না মায়াবিনী, এই যাস না। কে কে কাঁদে? কার করুণ গন্ধনের ধ্বনি অন্তরে ধ্বনিত হয় মোর বারে বারে? তবে কি তবে কি?